তাজা খবরে স্বাগতম। শাহবাগে জুলাই যোদ্ধা নামের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। জুলাই যোদ্ধা পরিচয়ে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ ও আরেকটি পক্ষ। শুক্রবার সন্ধ্যায় পুলিশ সদস্যরা তাদের শাহবাগ মোড় থেকে সরিয়ে দেন। একই সঙ্গে তাদের মঞ্চটিও অপসারণ করা হয়েছে। গত বৃহস্পতিবার ৩১ জুলাই থেকে জুলাই যোদ্ধা পরিচয়ে একটি পক্ষ শাহবাগ মোড় অবরোধ করে রাখে। শুক্রবার বিকেলে জুলাই যোদ্ধাদের আরেকটি পক্ষ অবরোধের বিরোধিতা করলে তাদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। পরে সংঘাত এড়াতে পুলিশ উত্তেজনাপূর্ণ শাহবাগ মোড় থেকে সবাইকে সরিয়ে দেয়। অবরোধের বিরোধিতাকারী জুলাই যোদ্ধারা সাংবাদিকদের বলেছেন, প্রকৃত জুলাই যোদ্ধারা সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে না, কিন্তু জুলাই যোদ্ধা পরিচয়ে কিছু মানুষ শাহবাগ মোড় অবরোধ করে সাধারণ মানুষকে হেনস্থা করছেন, জিম্মি করে রেখেছেন। আমরা এর প্রতিবাদ জানাই। অবরোধকারী জুলাই যোদ্ধাদের দাবি ছিল জুলাই শহীদ ও যোদ্ধাদের স্বীকৃতি, শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের আজীবন সম্মান, চিকিৎসা, শিক্ষা ও কল্যাণপূর্ণ নিশ্চয়তা দেওয়া, শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের দায়িত্ব গ্রহণ করা, আহত ব্যক্তিদের সব চিকিৎসা, পুনর্বাসন, কর্মসংস্থান ও কল্যাণমূলক ব্যয় রাষ্ট্রকে বহন করা, আহত ও শহীদ পরিবারের জন্য আজীবন সম্মানজনক ভাতা নিশ্চিত করা, শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের জন্য বিশেষ আইনি সুরক্ষা ও সহায়তা কেন্দ্র গঠন করা, শহীদ ও আহত ব্যক্তিদের ওপর সংঘটিত দমন পীড়নের জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আন্তর্জাতিক মানদণ্ডে বিচার কাজ সম্পন্ন করা, একটি স্বাধীন সত্য ন্যায় বিচার কমিশন গঠন করা এবং জুলাই সনদ প্রকাশ করা। আন্দোলনের ফলে শুক্রবারও শাহবাগের আশপাশের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে যান চলাচল ব্যাহত হয়। ভোগান্তিতে পড়েন এই সড়কে চলাচলকারী অসংখ্য মানুষ। অবরোধকারীদের সঙ্গে কথা বলে জানা যায়, জুলাই যোদ্ধা সংগঠন নামে একটি প্ল্যাটফর্ম উদ্যোগে এই কর্মসূচি হাতে নেওয়া হয়। শাহবাগ মোড় অবরুদ্ধ থাকায় কাটাবন মোড়, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, মৎস্য ভবন মোড় এবং শাহবাগ থানার সামনের সড়ক থেকে যানবাহন অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়। এদিকে ছত্রভঙ্গ করার পর জুলাই যোদ্ধারা টিএসসিতে গিয়ে একটি সংবাদ সম্মেলন করেছেন। মোট কথা, শাহবাগ এখন ফাঁকা। বৃষ্টিতে নগরবাসীর মধ্যে যে উত্তেজনা দেখা গিয়েছিল সেটি এখন থমথমে অবস্থায় রয়েছে। দুই পক্ষই দূরত্ব অবস্থান করছে। বন্ধুরা, তাজা খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।